বালের গাড়ি মাঝখানে থামাই দিল।
কিরে ছাড়া যাচ্ছে আপনার ভাই ব্রাদার। 6612 লোকোমোটিভ আছে নীলসাগরে। কালকে ছিল এটা ইয়াতে, রূপসাতে। দুটি ট্রেন একই সাথে। তো পরপর দুটি ট্রেনের আপডেট, একটি হচ্ছে বরেন্দ্র এবং একটি হচ্ছে নীলসাগর। যেটি মাত্র ইন করলো সেটি নীলসাগর, এবং সাদাটা তো সবাই জানেন আপনারা, আপনারা আমার সুপরিচিত চেনা মুখ Barendra express. Barendra express update, Rajshahi থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর বসে রয়েছে, এখন ছেড়ে যাবে, সামনে লাইন ক্লিয়ার। এবং বরেন্দ্র এক্সপ্রেসের লোকোমোটিভ হইতেছে 6605 আমেরিকান জায়ান্ট, এবং ডাউন নীলসাগর এক্সপ্রেসের লোকো হচ্ছে 6612। 6612 লোকো নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর আপ আর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে ইন করলো, আর 2-3 মিনিট পর ছেড়ে যাবে। পরবর্তী স্টপেজ মুড়ির শহর পার্বতীপুর জংশন এবং বরেন্দ্র এক্সপ্রেসের পরবর্তী স্টপেজ নীলফামারী। ছাদে লোক ছিল, ওদেরকে নামাই দিল। দুটি ট্রেনের দেখা, নীলসাগরের গেটের আলো, আইফোন 16 প্রো ম্যাক্স। দেখা যাবে কোনটা ট্রেন আগে আগে ছাড়ে। ওদেরকে ছাদ থেকে নামাই দিল ভাই। আমরা অপেক্ষা করি আগে কোনটা ছাড়ে, দেখা যাক। জানা মতে আগে নীলসাগর ছাড়বে। এবং নীলসাগর বিলম্বে চলাচল করতেছে, হাতে গোনা 5 মিনিট ধরা গেলে 5 মিনিট। এবং এটি বর্তমান ফ্লাইওভার। দুই দিকে লাল সবুজ বাতি ভাগভুগ করে, এদিকে একটা ভাগভুগ করে এবং ওই পাশে একটা ভাগভুগ করে।
বরেন্দ্র ছাড়ছে আগে।
কোনটা ছাড়ছে আগে দেখা যাক।
তো বরেন্দ্র হবে কিন্তু
এখনো পর্যন্ত কোনো ট্রেন হিলে নাই, তাহলে বুঝতে পারতেছি না কে ছাড়ছে। যা বরেন্দ্র আজকে রেকর্ড করে নিল, বরেন্দ্র আগে ছাড়লো। বরেন্দ্র লাগেজ ভ্যান পিছনে, আর
এটা তো
বরেন্দ্র তো সে
ভিড় নাই, ভিড় নাই।
ওই কি রে,
এই যে ও যেভাবে এখন ফোন চালাচ্ছে, এটা যদি তোর ওই যে ওই স্টেশনে রাতের বেলা পড়তো, ফোন 100% টানতো।
তুই থাকলে তুই এখানে দৌড়াইতি, ও টের পাই তো। গাড়ি আছে এদিকে, তুই ফোন নিয়ে এদিক চলে যাবি রাত 2টার দিকে, বন্ধ থাকবে তো। দুটি ট্রেন চলে গেল।
সৈয়দপুরে যাই হোক সেফ আছে,
ওপেনে ফাঁকা মানে ভিডিও করে বেড়ায় আমার সবসময়।
সৈয়দপুর সেফ আছে।
বরেন্দ্র ছাদে যাওয়া এবং জীবনের ঝুঁকি নেওয়া দুটাই একই কেস। বরেন্দ্র বাংলাবান্ধা তিতুমিরের র্যাক যেমনি হেলে ডোলে বলার বাইরে, ওর চেয়ে ভালো শতগুণে ভালো আছে ওই যে নীলসাগর রূপসা সীমান্ত র্যাকগুলো। মনে হচ্ছে একটা যাচ্ছে একটা আসছে, সবার আগে শেষ হবে নীলসাগর। এটা এই যে নীলসাগর শেষ,
দুটাই সেম
সেম পজিশনে যাচ্ছে, হেভি লাগছে। নীলসাগর আউট,
এই অনেক স্লো, কারণ
দুটাই ঠিক আছে।
ও বেশি রানিং আছে।
স্টেশন ফাঁকা, নীলসাগর গেল, প্লাস এদিকে গেল বরেন্দ্র, এবং অপর পাশে নীলসাগর গেল।